স্বর্গ হতে পূজা পায় যত দেবগণ, মর্ত্যে যেন পূজা হয় দুঃখিত আমার মন। কিন্তু তবে হলে এই মর্ত্যে পুজোর প্রচার হবে না। না, যাই করে হোক না কেন, কল কৌশল ছল বলে আমাকে পূজার প্রচার করতেই হবে। কিন্তু কি করব? শতবার আমি, শতবার আমি অপমান হয়েছি, তবু আমি পুষ্পাঞ্জলি দেয়নি। আজকে আমি কি করব? এই নাগ মূর্তি ধারণ ছেড়ে দিয়ে ধন্বন্তর রূপ ধারণ করে সামনে খাতে দিব আমি পুত্রবর, পুত্রবর, পুত্রবর।
এই তো বাপু আমি। এ ভেষে আমায় কেউ চিনতে পারবে না। তাই তো বাপু আমি ওই মনসার ভেষ পরিত্যাগ করে আমি ধন্বন্তরীর ভেষ ধারণ করে চলেছি বাপু ওই গ্রামে গঞ্জে শহরে পুত্রবর দিতে। ওগো, নেবে নাকি আমার কাছে পুত্রবর? যে সন্তান পুত্রবর নেবে তার পুত্র হবে অক্ষয় অমর। আমি পুত্রবর দিতে পারি গো, আমি পুত্রবর দিতে পারি। নেবে নাকি আমার কাছে পুত্রবর?
আমি যে কারো দেখছি না, পুত্র পূর্ণিমার জন্য আমার কাছে কেউ ছুটি এলো না, তবে কি আমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে? না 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 না, আমাকে আর একটু এগিয়ে যেতে হবে। এবার ছুটে যাই, দেখি কেউ পুত্র বর দিবার জন্য আমার দিকে ছুটে আসছে কিনা। কলমে নাই কালি, আমার ওই পুরা কপালে এক লেখা ছিলি রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে। ওই তো কে যেন আমার দিকে ছুটে আসছে, হয়তো পুত্র বর দিবার জন্যে। না না না, আমি একটু এগিয়ে যাই। কলমে নাই কালি, আমার ওই পুরা কপালে একই লেখা ছিলি রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি। যেই দিকেতে আমি যাই চিনে না কেউ আমার, সঙ্গের সাথে যারাই ছিল তারাই গেছে ছাড়ি রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি। ওগো, নেবে নাকি আমার কাছে পুত্র বর? আমি পুত্র বর দিতে পারি গো।
যার সন্তান নাই তাকে আমি সন্তান বর দিতে পারি। কেউ তো ছুটে এলো না। যেদিকেতে আমি যাই চিনে না কেউ আমার, সঙ্গের সাথে যারাই ছিল তারাই গেছে ভুলি রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি। ওই তো যেন আমার দিকে ছুটে আসি, হয়তো পুত্র বর নিবার জন্যে। না না না, আমি আর একটু আগে যাই, হয়তো পুত্র বর নিবার জন্যে আমার দিকে ছুটে আসছে। আপন ভাই ভাতি যাহারে মন সেটে মাথায় বাড়ি, আমার ওই পুরা কপালে একই লেখা ছিল রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি। অনেকটা পথ আসার পরও কেউ পুত্র বর নিবার জন্য ছুটে আসছে না। ওগো, আমি ভাবতে পারিনি আমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে। না না না, আমার আশা ছাড়তে হবে না, আমায় ছুটে যেতে হবে। ওই তো পাগল নীর ভেসে ছুটে আসছে, হয়তো সৈনিকা আমার কাছে পুত্র বর নিবার জন্যে। কলমে নাই কালি, আমার ওই পুরা কপালে কি লেখা ছিল রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি রে। ওগো, আমি ভাবতে পারিনি আমার আশা নৈরাশা হয়ে যাবে। পুত্র বর নেবার জন্য কেউ ছুটে আসছে না, তবে কি আমার আশা পূর্ণ হবে না গো?
করিয়া নহিল রে।
কার কণ্ঠস্বর আমার কর্ণে ভেসে আসে?
তুই নয়নের জলে
আচ্ছা,
মোর ভাসিয়া যায়,
কেসে দু নয়নের জলে বুক তার ভেসে যায়। কে কেসে?
হেরিয়া নহিল রে দুই নয়নের জলে বুক মোর ভাসিয়া যায়।
কেসে দু নয়নের জলে তার বুক ভেসে যায়। কে কে তুমি?
আমি বলি ধরন্তরি ভাই, কি তোমার মহিমা হয়।
অপার মহিমা
আমি বলি ধরন্তরি ভাই, কি তোমার মহিমা হয়।
তার শেষ লীলা।
হস্তে লয়ে ঘোরো তুমি কোন দেবীর প্রতিমা হয়। আমি বলি ধরন্তরি ভাই, কি তোমার মহিমা,
আচ্ছা,
হস্তে লয়ে ঘোরো তুমি কোন দেবীর।
আমি কোন দেবীর প্রতিমা নিয়ে এই দেশে ঘুরিয়ে বেরিয়েছি?
আহা ধরন্তরি ভাই, আমি বলি ধরন্তরি ভাই, কি তোমার মহিমা, হস্তে লয়ে ঘোরো তুমি ওই কোন দেবীর প্রতিমা। ধরন্তরি ভাই, বলো না একটিবার,
ওগো, তুমি জানতে চেয়েছো আমি কোন দেবের প্রতিমা নিয়ে এই দেশে ঘুরিয়ে বেরিয়েছি?
বলো না ধরন্তরি।
বেশ, তবে হলে শোনো। ওরে আমি বলি শোনো, তুমি ওই সোনা বানিয়ানি। আমি বলি শোনো, তুমি ওই সোনা বানিয়ানি। ওরে সঙ্গে লয়ে ঘুরি আমি ওই নামে বিশ্বহরি।
কি বলছো ধরন্তরি ভাই?
আমি বলি শোনা তুমি ওই সোনা বাহানি আনি, সঙ্গে লয়ে ঘুরি আমি ওই নামে বিষহরি। আমি বলি শোনো গো, সোনা বানিয়ে আনি, সঙ্গে লয়ে যে আমি ঘুরি সে অন্য কেউ নয়, সে যে নামে বিষহরি।
কি বলছো তবে একটি কথা জিজ্ঞাসা করতে চাই ধরন্তরি ভাই।
এমন কি কথা জিজ্ঞেস করতে চাও?
আমি বলি ধরন্তরি ভাই তোমাকে শুধাই ভাই, আমি বলি ধরন্তরি ভাই তোমাকে শুধাই ভাই, এই দেবীর পুজো করিলে কি বাবার পাই। আমি বলি ধরন্তরি ভাই তোমাকে শুধাই, এই দেবীর পুজো করিলে কি বাবার পাই।
বলো রে, বদন ভরে বলো একবার পদ্মার নাম।
আমি বলি ধরন্তরি ভাই তোমাকে শুধাই, এই দেবীর পুজো করিলে কি বাবার পাই ধরন্তরি ভাই, বলো না একটি বার।
ওরে শালিকা, তুমি জানতে চেয়েছো এই দেবীর পুজো করলে তুমি কিবা বর্ত পাবে, তাই তো? বেশ, তবে হলে শোনো, এই দেবী পুজলে কি পাবে তাই তো? ওরে নিপুত্রীর পুত্র হবে ওই নিধনিয়ার ধন,
বলছো
নিপুত্রীর পুত্র হবে ওই নিধনিয়ার ধন, একান্ত মনে পুজিলে ওই মনসার চরণ, নিপুত্রীর পুত্র হবে ওই নিধনিয়ার ধন। একান্ত মনে পুজিলে মনসার চরণ, নিপুত্রের পুত্র হবে রে ওই নিধনিয়ার ধন। একান্ত মনে যদি পুজিবারে পারিস এই মনসার চরণ, তুমি যে আবার মা হতে পারবে সনিকা।
কি বলছো
এই সনিকা,
ধন্বন্তরি ভাই? আমি যে ধনের কাঙ্গালি নয় ধন্বন্তরি ভাই, আমি যে পুত্রের কাঙ্গালি। দাও না, তুমি কি দিতে পারো না? তুমি একটিবারই আমাকে ধন্বন্তরি দাও।
ওগো সনিকা, আমি পুত্র বর দিবার জন্যই তো ছুটে এসেছি এই চম্ফুলা নগরী। তোমাকে পুত্র বর না দিলে আমি থাকতে পারি? সনিকা, তোকে যে পুত্র বর না দিলে আমার মতো পালন হবে না, কখনো ওই দর্পতার চাঁদের হাতে আমি পুষ্পাঞ্জলি পাবো না। সনিকা,
বলো ধন্বন্তরি ভাই,
তুমি চাইছো পুত্র বর, তাই তো? তুমি পুত্রের কাঙ্গালিনী। এই নাও সনিকা, আমি দিলাম তোমায় পুত্র বর।
দাও
পুত্র হবে তোমার অক্ষয় অমর। কিন্তু একটা কথা মনে রেখো সনিকা, একটা কথা মনে রেখো, পুত্রকে রাখিবে তুমি অতি সাবধানে। পুত্রকে বিবাহ দিলে ওই খাইবে পদ্মার কাল নাগে।
আমায় কি বলে গেলে ধন্বন্তরি ভাই? পুত্রকে রাখতে হবে আমাকে অতি সাবধানে। আমাকে যে ধন্বন্তরির কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, আমাকে যে ভুলে গেলে চলবে না। আমি এক কথা তোমার অক্ষরে অক্ষরে পালন করবো ধন্বন্তরি ভাই।